গাইস, বর্তমানে trending Google Gemini photo editing prompt দিব আজকের এই ভিডিওতে, যে প্রম্পটগুলো দিয়ে এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব স্টাইলিশ ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এরপর উপরে সার্চ বারে লিখে সার্চ করবেন Gemini। এরপরে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এটা এখান থেকে ইনস্টল করবেন। এরপরে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। এরপর এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে ক্রিয়েট ইমেজ জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে প্লাস এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো এখানে আপলোড করে দিবেন। ফটো আপলোড করে দেওয়ার পর এবার এখানে প্রথম ফর্মটা দিয়ে সেন্ডে ক্লিক করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। আর এই প্রম্পটগুলো একটু পরে আমি স্ক্রিনের পাশে দিয়ে দিব। আপনারা কি করবেন, প্রত্যেকটা প্রম্পটের এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এই স্ক্রিনশটগুলো থেকে কিভাবে প্রম্পটগুলো কপি করতে হয় সেটা আমি ভিডিওর লাস্টের দিকে দেখিয়ে দিব। একটু অপেক্ষা করার সাথে সাথে প্রথম ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই প্রথম ফটোটার প্রম্পট আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি। আপনারা কি করবেন, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এই স্ক্রিনশটগুলো থেকে প্রম্পটগুলো কপি কিভাবে করবেন সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। এবার দ্বিতীয় ফটোটা এডিট করার জন্য সেম ভাবে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো এখানে আপলোড করে দিব। ফটোটা আপলোড করে দেওয়ার পর এবার এখানে দ্বিতীয় নাম্বার ফর্মটা দিয়ে সেন্ডে ক্লিক করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে দ্বিতীয় নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। দ্বিতীয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই দ্বিতীয় নাম্বার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, আপনারা এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার তিন নাম্বার ফটোটা এডিট করার জন্য অলরেডি এখানে একটা ফটো আমি আপলোড করে দিছি। এবার তিন নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এইখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে তিন নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। তিন নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই তিন নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, আপনারা এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার সাইন নাম্বার ফটোটা এডিট করার জন্য সেম ভাবে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো এখানে আপলোড করে দিছি। এবার সাইন নাম্বার ফর্মটা দিয়ে সেন্ড করে দিব। এরপর এইখানে একটু অপেক্ষা করব। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনারা ভিডিওতে যত বেশি লাইক করবেন আমি তত ভালো ভালো ফর্মটা আপনাদেরকে দিব, তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। একটু অপেক্ষা করার সাথে সাথে চার নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। চার নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই চার নাম্বার ফর্মটাও কিন্তু আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, আপনারা এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার পাঁচ নাম্বার বা লাস্ট ফটোটা এডিট করার জন্য আমি অলরেডি এখানে একটা ফটো আপলোড করে দিছি। এবার পাঁচ নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ডে ক্লিক করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে পাঁচ নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। পাঁচ নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই পাঁচ নাম্বার ফর্মটাও আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, আপনারা এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার যদি আপনার সব প্রম্পটগুলোর স্ক্রিনশট নেওয়া হয়ে থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন গুগলের ভিতর। এরপর এখানে একটা স্ক্যানার আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি যে স্ক্রিনশটটা নিছেন সেই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে যে ফর্মটা আছে জাস্ট সেটা আপনি এখান থেকে আঙ্গুল দিয়ে সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে কপিতে ক্লিক করলে আপনার এই ফর্মটা কিন্তু কপি হয়ে যাবে। এবার এই ফর্মটা দিয়ে আপনার নিজের ফটো দিয়ে কিন্তু আপনি এরকম স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন।